Hello guys, welcome to my channel. And guys, বরাবরের মতো গত কিছুদিন আগে এসএস স্পোর্টস এর পক্ষ থেকে একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেখানে ছিল হাইপার 69, manik gaming সহ আরো চারজন ইউটিউবার। তো তাদের মধ্যে আমরা একটা স্লট কিনে ফেলি। এন্ড গাইজ, আমরা সরাসরি সেমিফাইনালের স্লটটা কিনি। এই সেমিফাইনালে ছিল আমাদের সাথে হাইপার 69, তারপর মহিব 69 and guys PG leader 69, মানে আমরা গাইজ। তো গাইজ, এদের মধ্যে আমরা টপ 5 করে অনেক কষ্ট মষ্ট করার পর কিন্তু কোয়ালিফাই করে ফেলি ফাইনালের জন্য। আর ভাই, এই ফাইনালে যে কি একটা কাহিনী কাণ্ড ঘটে না, তোমাদেরকে সেটা না দেখালেই নয়। কারণ গাইজ, আমাদের এই হোস্ট যে ছিল না, সে ভাই বিশ্বমানের হোস্ট, মানে ইন্টারন্যাশনাল লেভেলের হোস্ট যখন হোস্টিং করে, তারপর যে টুর্নামেন্টের ফাইনাল যা হয় আর কি। তো প্রথমে মনে করো যে টুর্নামেন্টের ফাইনালে আমাদের সাথে হাইপার 69, তারপর manik gaming, তারপর ব্ল্যাক ছিল, তারপর খাইরুল ছিল। তো তাদের মধ্যে আবার হাইপার ভাইরা কেন জানি স্লটটা সেল করে দেয়। আর এরই মধ্যে গাইজ টুর্নামেন্ট হয়েছিল রাত 9টার দিকে, আর ওই 6টার দিকে মেসেজে ট্যাক্স লাগে যে প্রত্যেকটা টিমে একটা করে পিসি প্লেয়ার এলাও আছে। তো এটা দেখার পর আমি ভাবছিলাম যে পিসি প্লেয়ার নিবো, বাট আমরা মোবাইল স্কোয়াড যেহেতু আর পিসি প্লেয়ার জোগাড় করে নাই। বাট কিছুক্ষণ পরে আবার পিসি যে এলাও ওইটা আবার ডিলিট করে দেয় ট্যাক্সটা। দেন ভাই আমরা ভাবছি যে কোনো পিসি প্লেয়ার এলাও না। আর যখন রুমে এন্ট্রি নেই তখন দেখতে পারি প্রত্যেকটা টিমে একটা করে পিসি প্লেয়ার। কিন্তু গাইজ কাহিনী এই পর্যন্তই না, প্রত্যেকটা টিমে যে পিসি প্লেয়ার গুলা ছিল প্রত্যেকটা প্লেয়ার স্নাইপার প্লেয়ার। ভাই বুঝো, মানে প্রত্যেকটা পিসি প্লেয়ার যদি মানে 11টা টিমের 11টা পিসি প্লেয়ার যদি স্নাইপিং করে, তার মধ্যে আমাদের কি অবস্থা হবে। তো গাইজ ম্যাচের মধ্যে আমরা এত বাজেভাবে মারা খাই, মানে প্রতিটা বার manik gaming দের হাতে মারা খাইতেছিলাম। ভাই manik gaming পিসি প্লেয়ার আর ওর পিসিতে স্নাইপিং ভাই পুরো হ্যাকার লেভেলে, জানি না ভাই মানে কেমনি কি করে। আর এই ফাইনালে ম্যাচ হবে 5টা, তো 5টার মধ্যে প্রথম ম্যাচে আমরা টপ 3তে এলিমিনেট হয়ে যাই। এন্ড গাইজ টপ 3তে 0 কিল এলিমিনেট হই। দেন সেকেন্ড ম্যাচে আমরা নামছিলাম ব্রাজিলিয়াতে। ব্রাজিলিয়াতে নামার পর আমরা সামনের দিকে চলে আসি সেন্ট্রালে। তো সেন্ট্রাল থেকে আমরা যাইতেছিলাম যে ক্যাম্প সাইটের এই আর্সেনালটা খোলার জন্য। বাট আমি আমার টিমমেটদেরকে আগে থেকে বলে রাখি যে সামনে এনিমি থাকবো, এটা কনফার্মই, কারণ গাইজ ওই দিক থেকে আর্সেনালটা খোলার জন্য ওরা মুভ করবেই। বাট আমার টিমমেট বড় প্লেয়ার, স্নাইপার প্লেয়ার আর এই কথাটা শোনে না, তো ওর কথা আমরা চলে আসি এদিকে। আর এদিকে মারা খাইতে থাকি স্নাইপারের হাতে। এখানে আমাদের পজিশনটা ছিল একদমই বাজে, আমাদের স্নাইপার প্লেয়ার ছিল না হাতে স্নাইপার, এন্ড গাইজ সে অলরেডি কিন্তু মরেও যায়। দেন আমরা কোনো রকম ওইখান থেকে পলাই আসি। আর পলানোর পরে আমি চলে আসি লাম্বার মিলে, এন্ড সেখান থেকে ভাবছিলাম যে টোকেনটা টাচ করে রিভাইভ দেবো, বাট তখনই দেখতে পারি পিছন থেকে ভেহিকেলস এর আওয়াজ, মানে গাইজ এখানে কে জানি একটা গাড়ি নিয়ে চলে আসছে। তো ওরও হয়তো টিমমেট মরে গিয়েছে, এজন্য এখানে টোকেন টাচ করে রিভাইভ দেওয়ার জন্য আসছে। বাট গাইজ এখানে আমি যেহেতু আছি তো ওরা তো রিভাইভ দেওয়া যাবে না। এন্ড গাইজ এখানে ভাবছিলাম যে ওরা মাইরা দেবো ব্যান্ডিং এ যখন ঢুকবো, বাট ওই গাড়িতে উঠে যায়। এন্ড গাড়িতে ওঠার পর আমি ওরা মাইরা দিই ইজিলি। প্রথম ম্যাচের মতো এই ম্যাচটাও আমাদের একদম পুরো বাজে হয়ে যায়। এন্ড তারপর আমার আরেকজন টিমমেট মরে যায়, তো ওরাও রিভাইভ দেওয়ার জন্য আমি চলে আসি ক্যাম্প সাইটে। আর এখানে এসে আমার টিমমেটকে সাকসেসফুল রিভাইভটা দিয়ে দেই ঠিকই, বাট তখনই দেখতে পারি আমাদের সামনে একটা এনিমি, এন্ড এনিমিটা মনস্টার ট্রাক নিয়ে আসছিল, হয়তো ওইটা জোন পুষার ছিল। আমি কিছুক্ষণ পর যখন ওরা চেক দিয়ে দেখি, দেখতে পারি ওর কাছে গাড়ি ক্যারেক্টার আছে, মানে কি ওর কাছে মিশা ক্যারেক্টার ছিল।
তো আমি ভাবছিলাম ওই যখন ব্যান্ডিং এ ঢুকবো তখন ওরা মাইরা দেবো, বাট ওই আমার সাউন্ড হয়তো শুনে ফেলে এন্ড এখান থেকে পলাই যায়। গাইস একদম কিন্তু আমাদের তিনটা ম্যাচ বাজে যায়, তারপরে লাস্টের ম্যাচে আমরা যে কামব্যাকটা দিছি না সেটা না দেখলেই নয়। আর প্রথম তিনটা ম্যাচ চারটা ম্যাচ বাজে যাওয়ার পর লাস্ট ম্যাচে আমাদের টিমমেটদের একদম বাজে অবস্থা হয়ে যায়, কারণ গাইস প্রতিটা ম্যাচে আমাদের সাথে manik gaming দেখা হচ্ছিল। আর গাইস ওদের স্নাইপার প্লেয়ার মানে manik gaming, বিবেস manik gaming, ও কিন্তু পুরো হ্যাকার লেভেলে গেম প্লে দিতেছিল আর আমাদেরকে ওয়াইপ আউট করে দিতেছিল। দেন লাস্ট ম্যাচে আমরা ওদেরকে ল্যান্ডিং ফাইটে হারাই দেই এন্ড তারপর আমরা কামব্যাকটা করি। তো দেখো এখানে আমি একটা এনিমিকে মারছিলাম এন্ড দেখতে দেখতে আমাদের ফুল টিম শহীদ হয়ে গেছে। আর গাইজ আমাকে কিছুক্ষণ পরে manik gaming স্নাইপার দিয়ে মাইরা দেয় আর আমাদের এই ম্যাচটাও শেষ। এরকম বাজেভাবে মারা খাওয়ার পর আমরা ভাবছিলাম যে ব্লু জোনে যাবো এন্ড manik gaming আগে স্নাইপার গুলো তুলে নেবো, তারপর ওদের সাথে ফাইট করবো। তো এই ম্যাচে আমি নামছিলাম এখানে আর আমার টিমমেটদেরকে বলছিলাম তোমরা নিচের লঞ্চ প্যাডটা দিয়ে চলে যাও ব্লু জোনে, আর আমি ওদেরকে দেখতেছি কারণ আমাদের সামনে ছিল manik gaming এর ফুল স্কোয়াড। এন্ড দেখো একটা এনিমি জিপ লাইন ধরে চলে যাচ্ছিল, তো আমি ভাবলাম যে ওই যখন নিচে নামবো তখন মারা দেবো এন্ড নিচে নামার পর ইজিলি একটা ওয়ান ট্যাপ দিয়ে দেই আর এনিমিটাকে মারা দেই। আর এটা ছিল manik gaming এর টিমমেট, কারণ ওর নাম দেখছিলাম আমরা। আমরা ভাবছিলাম যে এই ম্যাচটা আমাদের যেভাবেই হোক কামব্যাক করতে হবে, এই জন্য আমি ব্লু জোনে চলে আসি যাতে আমি মারাটা না খাই। তারপর ব্লু জোনে আসার পর আমরা ফুল টিম একদম ফুল লোড করে ফেলি। ফুল লোড বলতে এখনো আমাদের M590 কেনা হয় নাই, তো ট্রোগন আর এক্সমেট আছে আমার কাছে, আর আমাদের বাকি টিমমেটদেরও মোটামুটি ভালোই লোড আছে। আর এক্সোসের হাতে ডাবল স্নাইপার আছে, এই জন্য আমরা মোটামুটি একটু ভরসা পাই যে এখন যদি ফাইট করি manik gaming এর সাথে তাহলে একটু কিছু হবে। তো আমরা ভাবছিলাম যে সামনের স্কোয়াডটা manik gaming দের স্কোয়াড, বাট ওইটা ওদের স্কোয়াড ছিল না, ওইটা ছিল অন্য স্কোয়াড। তো দেখো আমরা এই টিমের সাথে ফাইটে জড়ে যাই, আর কিছুক্ষণ পরে দেখতে পারবা যে manik gaming এর পিছন থেকে কি একটা থার্ড পার্টি মারে আমাদেরকে। তো এখানে সামনে ওদের স্নাইপার প্লেয়ারটা কোথা থেকে জানি ব্যাকআপ দিতেছিল, আর ওইটারে আমি দেখি না এখনো। এন্ড এখানে এফজেল টেফজেল মারলাম, কিছু ড্যামেজ দিলাম, বাট ওই দিক দিয়ে পিছন থেকে একটা প্লেয়ার আমাদের স্নাইপার প্লেয়ার এক্সস্টে মাইরা দেয়, তাই আমরা পিছনে চলে যাই কারণ ওরে পকেট মাইরা রিভাইভ দিতে হবে। তো এখন আমরা টোকেন একখানে করে ওরে রিভাইভ দিয়ে দিই ঠিকই, বাট কিছুক্ষণ পরে আবারও মাইরা যায়। এখন আমাদের টিমে আছে দুইটা প্লেয়ার, আমি আর সাবে, আর আমার সামনে ফুল স্কোয়াড এন্ড ওদের সামনে আবার manik gaming দের স্কোয়াড ছিল। তো এখানে আমি একটা এনিমিকে ফুল ড্যামেজ দেই এন্ড এটাকে নকডাউন করে ক্লিয়ার করে দেই, আর আমার দুইটা কিল হয়ে যায়। তো তারপর আমি পিছনে চলে আসি কারণ টিমমেটদেরকে ব্যাকআপ মানে রিকভার করতে হবে। বাট গাইজ ওখানে সাহাবে ফাইট করে এন্ড সাহাবে একটা টিমকে ওয়াইপ আউট করে দেয়। আর এখানে আমি টোকেনটা টাচ করে যখন এদিকে যাই তখনই ভাই manik gaming কই থেকে জানিয়ে চলে আসি, আর এখানে আমাকে একটা শট দিয়ে দেয়, তারপর ওয়াল মারে কাবারে চলে আসি, তারপর কেমনে জানি মাইরে দেয় জানি না গাইজ, হয়তো আমার নেট দুর্বল ছিল না তো ওদের। তো এখানে আমাকে ফিনিশ করা দেয় এন্ড সাহাবি একা ছিল, তো সাহাবি কোনোরকম পলাই টলাই আমাদেরকে আবারও রিভাইভ দেয় অনেক কষ্টের পর। তো গাইজ আমরা বুঝতে পারতেছিলাম না কেন জানি না ওরাই শুধু আমাদের সাথে ফাইট নিতেছিল আর আমাদের সাথে কেন জানি না ওদেরই দেখা হইতেছিল। এখন নামা মাত্রই আমার সামনে একটা এনিমি চলে আসে যেটা সাহাবির সাথে ফাইট নিতেছিল, তো ওরা আমি এখানে মাইরা দেই আর আমাদের একটা কিল হয়ে যায়। দেন এখানে আমাদের ইতাচি আবারও একটা এনিমিকে নকডাউন করে দেয় এন্ড ওইটা কিল করে ফেলে।
তো দেখো আমাদের মোটামুটি ভালোই দিনকাল যাইতেছিল। আর ভাই আমাদের গরিবের সুখ টিকে না বেশি দিন। তো দেখো ওইদিকে ব্রিজে ফুল স্কোয়াড, আর গাইজ এটাই ছিল আমাদের ভাই manik gaming. তো কেমনে কেমনে জানে আমাদের সাথে বারবার ফাইট করতেছিল, আমাদেরকে মারতেছিল ভাই। তিনটা ম্যাচে ওরা আমাদেরকে ওয়াইপ আউট করছে। তো সামনে full squad manik gaming and guys আমি এখানে পোকামি করে ফেলি। এন্ড গাইজ আমাদের ফুল টিমকে manik gaming একাই মেরে দেয়, মানে আমাদের তিনটা প্লেয়ারকে manik gaming একাই মেরে দেয়। এন্ড এক্সোর্স অনেক ট্রাই করার পরও মরে যায়। এন্ড গাইজ এরকম মারা খাওয়ার পর পর চারটা ম্যাচে যখন টানা মার খাই, দেন গাইজ লাস্ট ম্যাচে আমরা যখন কাম ব্যাক দেই, তো সেটা না দেখলেই নয়। তো চারটা ম্যাচে কিন্তু মানিক গেমরা আমাদের মারছে। আর গাইজ একদম কসম করে বলে দিলাম, এরকম পিসি লবিতে ভাই নিজের টাকায় স্লট কিনে মারা খাওয়ার ইচ্ছা আমার আর নাই। তো যদি কখনো এরকম পিসি লবিতে কোনো স্লট দেখি ভাই জীবনেও নেবো না, যদি ইনভাইটেড স্লট দেয় তো এটা তো অন্য কথা। তো যাই হোক গাইজ এরকম পিসি লবি আমার আর খেলার ইচ্ছা নাই। আর আমার টিমমেট এক্সর্স রে তো তোমরা চিনোই ভাই, ওর মুখ দিয়ে যে কথাগুলো বাইর হইছে না ওইগুলো শুনলে ভাই তোমরা আমাকে পিটতা। তো ভাই ওইগুলো নাই দেখাই। তো দেখো গাইজ ব্লু জোনে নামছিল আমাদের ফুল টিম, এন্ড আমি সামনে হালকা ব্যাকআপে নামছিলাম। দেন গাইজ ব্যাকআপ থেকে আমি হালকা লুট নিয়ে চলে এসে, আর গাইজ এদিকে দেখতে পারি হঠাৎ করে ফুল টিম যেন জিপ লাইন থেকে কই থেকে আসতেছে ব্লু জোনে ফাইট নেওয়ার জন্য। তো ফুল টিম দেখে আমি পুরো অবাক হয়ে যাই, কারণ এদিকে থেকে ফুল টিম কেমনে আসলো। তো আমার কাছে একটা মনস্টার ট্রাক ছিল যেটা আমি এখানে ড্রপ করে দেই, কারণ এটা দিয়ে খাবার নিতে পারবো। তো একটা এনিমিকে দিলাম ওয়ান ট্যাপ, বাট গাইজ ওরা ফুল টিম যেহেতু ওরা রিভাইভ দিয়ে দেয়। এন্ড আমার টিমমেটদেরকে বলতেছিলাম যে ভাই আমাকে একটু ব্যাকআপ দাও, বাট কোনো লাভ নাই, ওরা ওইদিকে ফাইট নিতেছিল। ওই ব্লু জোনে আরো দুই তিনটা স্কোয়াড ছিল, যেখানে manik gaming স্কোয়াড ছিল, দেন খাইরুলের স্কোয়াড ছিল। তো দেখো গাইজ এখানে আমার দুইটা এনিমি রাশ করে দেয়, আর এটা দেখার পর আমি পুরা মনস্টার ট্রাকটা নিয়ে দেই একটা দৌড়। যদি আমার মিশা ক্যারেক্টারটা নাই, তারপরও এখানে একটু কাজে আসে গাড়িটা দেখায়। তো তারপর এখানে আসার পর একটু হিল করে নিতেছিলাম। আর এনিমিগুলো দেখো কিরকম আগাইতেছে এদিকে, মানে ওরা তিনটা প্লেয়ার আর গাইজ আমাদের টিমমেট ওখানে দুইটা, মানে দুইটা টিমমেটও নকডাউন হয়ে যায়। দেন একটা এনিমিকে নকডাউন করলাম এন্ড ক্লিয়ার করার জন্য একটা ওয়ান টেপও দিলাম, বাট ক্লিয়ার হয় নাই। আর এখানে আমার শর্টে একটা এনিমি চলে আসে, যেটাকে আমি ইজিলি মেরে দেই, যদিও আমার কাছে কোনো গ্লোয়াল ছিল না। এরকম পরিস্থিতিতে কিন্তু আমাদের সবগুলো টিমমেটই প্রায় যায় যায় অবস্থা। তো এটা দেখার পর আমি তাড়াতাড়ি গাড়িটা নেই এন্ড একটা এনিমিকে ভাই ভুল করে চক্কর দিয়ে দেই, যদিও এখানে মানে গাড়িতে ধাক্কা দিল 10 পয়েন্ট মাইনাস রুলস আছিল, তো আমাদের 10 পয়েন্ট এমনিতেই গেছে। তো তারপরে আমি কোনো রকম পলাই টলাই চলে আসি এখানে আমাদের টিমমেটদেরকে রিভাইভ দেওয়ার জন্য। এন্ড এখানে আসার পর আমার টিমমেটদেরকে রিভাইভও দেওয়া দেয়। আর তারপর আমার টিমমেটরা এখানেই নামে, কারণ এখানে কোনো এনিমি আসে নাই কেমনে জানি। তো এখানে নামার পর আমাদের মোটামুটি লুট হয়, কিন্তু গাইস কিছুক্ষণ পরে আরো দুইটা এনিমি চলে আসে এখানে। তো দুইটা এনিমি আইসা আমাদের একটা টিমমেটকে মারা দেয় এন্ড জাহেদ এখানে একটা এনিমিকে মারা দেয়। আর লাস্ট এনিমি ছিল হয়তো আমাদের সামনে, মানে আমাদের স্নাইপার প্লেয়ারের সামনে।
তো ভাই এনিমিটার একটু এখানে ছত্রভঙ্গ করার ট্রাই করতেছিল, আর আমরা আগে যেতেছিলাম কারণ আমাদের টিমমেট একজন অলরেডি শহীদ হয়ে আছে, তো অলরেডি রিভাইভ দিতে হবে। এন্ড দেখতে দেখতে কিন্তু রিভাইভ পাই যায় ভাই। আর দেখো গাইজ আমি কি রকম বোকার মতো এখানে মারতেছিলাম ভাই, এখানে যে একটা গ্লাস আছে তো ওইটা দেখতেছিলামই না। তো যাই হোক এখানে আমাদের স্নাইপার প্লেয়ার মাইরা দেয় একটা এনিমিকে ফাইনালি হয়তো। তো এটাকে মারার পর আমাদের এখানে মোটামুটি 2-3টা কিল হয়েছিল, 2-3টা না সরি মনে হয় 4-5টার মতো কিল হয়েছিল। এন্ড এই ম্যাচটা আমাদের মোটামুটি লুট ছিল ভালোই। তো আমরা ভাবছিলাম যে রাশ করে গেল এন্ড সামনে চলে আসি, আর এখানে মোটামুটি ভালোই ফাইট হতেছিল। তো আমরা চাইতেছিলাম যে কোনো একটা স্কোয়াডের সাথে ফাইট নেওয়ার, বাট ভিতরে 2-3টা স্কোয়াড কেমনে জানি চলে আসে এখানে, এই জন্য আমি হালকা ব্যাকআপে চলে আসি। আর এদিকে উপরে আসার পর দেখতে পারি আমার সামনে একটা এনিমি যেন জোনতে বাইর হইতেছে, তো ওইটাকে মারলাম, বাট ওইটার টিমমেট জানি কোথা থেকে স্নাইপার শট দিয়ে দেয়, কারণ গাইজ আমি দাঁড়ায় দাঁড়ায় ওইটার ক্লিয়ার দিতেছিলাম এন্ড আমাকেও নকডাউন করে দেয়। কিন্তু আমার লাকটা ভালোই ছিল, আমার টিমমেট সাথে ছিল এন্ড আমাকে রিকভারি করে ফেলে আমার টিমমেটরা আসে। তো গাইজ দেখতে দেখতে লাস্ট জোনটাও স্টার্ট হয়ে যায়। আর এখানে 20টা এনিমি অ্যালাইভ ছিল, তো 20টার মধ্যে আমার সামনে একটা এনিমি যেটা ছিল আমাদের সম্মানিত বড় ভাই হানিফ ভাই। তো হানিফ ভাই এখানে মাইরা দিলাম। এন্ড গাইজ সামনে আরো এনিমি ছিল, তো যাদের সাথে আমাদের ফাইট হয়, তো এই ফাইটও আমরা জিতি। এন্ড গাইজ আমরা চলে আসি সেফ জোনের দিকে। আর গাইজ আদৌ কি কামব্যাক সম্ভব, কারণ গাইজ আমাদের 14টা 15টার মতো কিল হয়েছিল, দেন টপ 3 হয়েছিল এই ম্যাচে। দেখো এখানে আমরা মিডল পয়েন্টে আছি আর সেফ জোনটা একদম মাঝখানে, মানে কোনো স্কোয়াডের কাছে জোন নাই, তো আমাদের কাছে লঞ্চ প্যাডও নাই, কিছুই নাই যে আমরা জোনে যাব। তো এই অবস্থা আমরা এখানে থার্ড পার্টি শিকার হয়ে অনেকগুলো লঞ্চার টঞ্চার নেট মাইটা ভাই আমাদের পুরো 12টা বাজাই দেয়। দেন আমাদের টিমটা এখানে টপ 3-তে ওয়াইপ আউট হয়ে যায়। আসলে গেছে আমাদের দ্বারা সম্ভব না, কারণ এরকম পিসি লবিতে যে অত্যাচারটাই না করছে manik gaming, তারপর আরো অন্যান্য স্নাইপার পিসি প্লেয়ার গুলা, তো বলার ভাষা নাই। এন্ড দেখো লাস্ট জোন এখানে একটা মনস্টার ট্রাক পালাইছে, যেটা ভাই গ্লোয়াল মারার পর আসমানে জানি কেমন ওইটা যায়, বা এটার নিচে নামার নামই নাই। এন্ড দেখতে দেখতে আমাদের টিমটা ওয়াইপ আউট হয়ে যায়। আর দেখতে পাচ্ছ টপ 3 প্লাস 14টা কিল। এইরকম লবি দেখে হয়তো গাইজ হাইপার 69 এরা খেলে নাই। তো আমাদের পয়েন্ট টেবিলে দেখতে পাচ্ছ টপ 9-এ ভাই টপ 50 পয়েন্ট করছিলাম 5 ম্যাচে, মানে একদম বাজে অবস্থা। আর ওদের পয়েন্ট দেখো ভাই কিরকম, তো ভাই বলার ভাষা নাই। এন্ড আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো যদি ভিডিওটা একটু ভালো লাগে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ এরকম ফাইনাল ভিডিও চাও নাকি আরো, মানে টুর্নামেন্টের ফাইনাল আর কি। তো ভাই আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে হয়তো অন্য ভিডিওতে।
नजर का सफर तुझ पे ही।